আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে বেটে নেব। রান্নার শুরুতেই দিয়ে দেবো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা ও রসুন বাটা। একটা টমেটোও দিয়েছি এর সঙ্গে। মশলায় তেল ছেড়ে এসেছে। দিয়ে দেবো এক চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যারা চটজলদি রান্না করতে চান, রান্না করে কোনো কাজে বেরোতে চান বা বেরোন, তাদের পক্ষে এই সহজ সরল রান্নাটা খুবই তাড়াতাড়ি হবে এবং খুবই সুস্বাদু হবে। দিয়ে দেবো পরিমাণ মতো জল একটু কষার জন্যে। দিয়ে দেবো কিছু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে আমি হাই ফ্লেমে রেখেছি। কিছুটা কসুরি মেথি, কুচো কুচো করে কেটে রাখা আলু, গরম জলে ভালো করে ভিজিয়ে নিংড়ে জল বের করে দেওয়া কিছু পরিষ্কার করে রাখা সয়াবিন। যাদের তাড়াতাড়ি রান্না করে কাজে বেরোতে হয় তাদের পক্ষে রান্নাটা খুবই সহজ সরল ও সাধারণ রান্না, খুবই সুস্বাদু হবে। স্বাদ ও পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মশলার সঙ্গে চার মিনিট মতো কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি গরম জল করে রেখেছিলাম। এই পাত্রে আমি গরম জলটা করে রেখেছি যাতে ঝোলটা মাপের মাপ আসে, আলুও সেদ্ধ হয়। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম। আমি এই জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম তাড়াতাড়ি হবে বলে। ফুটতে আরম্ভ করেছে, এবার ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো জল শুকিয়ে এলে, সেদ্ধ হলে নামিয়ে নেবো। আমার পদটা তৈরি। খুবই সহজ সরল। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আলু সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোলটাও রেডি। এবার নামিয়ে নেব। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আসুন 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 আসুন, সয়াবিনের ঝোল, সয়াবিন কষা।